এটা আমার 14তম এক্সাম ছিল, এর আগে আমার কোথাও চান্স হয় নাই।
আপনার মার্কস কত ছিল?
আমার মার্ক ছিল 69.75।
69। তাহলে তো আপনার হচ্ছে এই টপ কত?
হ্যাঁ,
200-300, 290 পজিশন।
আমার মেরিট ছিল 290।
ভাইয়া হচ্ছে গুচ্ছের একজন টপার। আপনি একটু কাইন্ডলি বলেন, আপনার কি এর আগে কয়টাতে হয়েছিল? তো ভাইয়া আপনি হচ্ছে কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি হচ্ছে ট্রিপলি ডিপার্টমেন্টে আছি। এমনিতে ওয়েটিংয়ে ছিলাম।
14তম এক্সামে চান্স পাইছেন, এর আগে কোথাও হয় না, ওয়েটিং ছিলেন। তাহলে এইখানে 290 পজিশন যে হইলো আপনার, মানে আমরা সেম সিচুয়েশনে আছি, কোথাও হয় নাই। মানে আমরা এখন গুচ্ছের 2 মাস 10 দিনের মতো সময় পাবো। কি করণীয় আসলে লাস্ট মোমেন্টে যে আমি কনসিস্টেন্সিটা ধরে রাখার জন্য, আপনি একটু কাইন্ডলি বলেন।
মেনলি হতাশ হওয়া যাবে না। আমি যেহেতু 14তম এক্সাম পর্যন্ত আসছি, আমাকে অনেক, হ্যাঁ সেকেন্ড টাইম ছিল,
আপনি কি সেকেন্ড টাইমার ছিলেন না? সেকেন্ড টাইমার, একজন সেকেন্ড টাইমার 14টা এক্সাম দিয়ে পরে চান্স পাইছে আর কি। এবং হ্যাঁ,
লেগে থাকতে হবে, মানে আত্মবিশ্বাস নিয়ে লেগে থাকতে হবে। আর মেইনলি হচ্ছে এক্সাম দিয়ে নিজের অ্যাকুরেসিটা বাড়াতে হবে।
আপনি মডেল টেস্টগুলো দিতেন রেগুলার
আমি মডেল টেস্ট দিতাম তার টাইম ধরে। অনেকে ভুল করে, মানে 2 ঘন্টা চলে গেল একটা মডেল টেস্ট দিতেছে, এটা হচ্ছে না।
আপনার, হ্যাঁ মডেল টেস্ট দিতেছে, টাইম ধরে মডেল টেস্ট একদম 40-40 মিনিটে শেষ।
কিন্তু যদি টাইম ধরে মডেল টেস্ট দিতে হবে। হ্যাঁ,
মানে মডেল টেস্টে কম পাইলেও আমি ফাইনালে যাই 69 পাইছেন, তাই তো? আপনার কলেজ কোনটা?
আমার কলেজ ছিল সমনি সরকারি সালামাতি আছে কলেজ, এটা নোয়াখালীতে।
চৌমুহনী সরকারি কলেজ, তার মানে আপনি নোয়াখালী লোকাল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং ভাই হচ্ছে ত্রিপলি ডিপার্টমেন্টে আছে। ভাই কোনো প্যারা নাই, এই যে ভাই 14তম এক্সামে যা চান্স পাইছে, একজন সেকেন্ড টাইমার। মানে এইখানে অনেক ভাই, আপনি কি নেগেটিভিটির শিকার হয়েছেন কিনা আলটিমেট, মানে অনেস্টলি বলেন, এখানে এগ্রি ফোকাস
হ্যাঁ, আমি মেইনলি আমার এগ্রি ফোকাস ছিল, তো এগ্রিতে 6 মার্ক নেগেটিভ মার্ক আসছিল, তো ওয়েটিংয়ে 3500-এর মধ্যে চলে গেছিলো, পরে আর হয় নাই আর কি।
করার হয় নাই। আচ্ছা, তার মানে হচ্ছে লাস্টে যায় গুচ্ছতে চান্স পাইছেন।
না, হ্যাঁ, লাস্টে করছিল।
তো ঠিক আছে, thank you ভাইয়া।